কচু শাক রান্না করতেছি। কচু শাক রান্না করি, দেখেন কি কি দিই। এই পেঁয়াজ দিলাম, পেঁয়াজের যে দাম 120 টাকা কেজি, একটু কিপটামি করে দিলাম। এটারে ডেউয়া বলে। আমি যখন দেশে আসছি না, আমার শাশুড়ি এটা দিছে, আমি খুব হাসছিলাম, একে গেছি এটা দিয়ে। আমার শাশুড়ি নাই, মারা গেছে, এখন আমি রান্না করি। পেঁয়াজ দিলাম, তারপরে কচু শাক রান্না করতে কি কি লাগে দেখেন, মুখ করে দিচ্ছি। এই যে কালি জিরা দিলাম। কচু শাকে কালি জিরা দিলে খুব ভালো, উপকার আছে কালি জিরায়। এই যে রসুন বাটা দিলাম, রসুন বাটা দিলাম, একটু আদার সাথে রসুন মিলানো পেস্ট দিলাম, কারণ কচু যেহেতু একটু রসুন বেশি দিতে হয়, ঠিক বলছি না? একটু হালকা পানি দিলাম। কচু শাক রান্না অনেক কষ্টকর। তারপরে সিদ্ধর ভিতরে লবণ দিচ্ছি, হালকা একটু লবণ দিলাম। তারপরে হালকা একটু হলুদ দিলাম, স্বাদ মতো মরিচের গুঁড়া দিলাম। এখন একটু ভালো করে কষাবো। মুখ করো। কচু শাক দিলাম। এই যে কচু শাক লবণ দিয়া সিদ্ধ করেছিলাম, আর একটু হালকা হলুদ দিয়া। দেখেন কিরকম কালার আসছে, দেখেন তেল উঠছে, দেখেন কিরকম কালার উঠছে। যারা চিংড়ি মাছ দিয়ে খাবেন না তারা চিংড়ি মাছ দিবেন না, এরকম করে বুনা বুনা করে খাবেন। যাদের চিংড়ি মাছ এইভাবেই করবেন। আর এটাকে ডেওয়া বলে, এটা দিয়ে গুতাইলে নরম হবে। আর আমরা চিংড়ি মাছ পছন্দ করি, তাই আমরা চিংড়ি মাছ দিয়ে খাবো। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছাড়া ছেলেরা খাবে না। এই যে চিংড়ি মাছ দিলাম। আর যাদের অ্যালার্জি আছে তারা চিংড়ি মাছ খাবে না। দেখেন কি সুন্দর কালার হয়েছে কচু শাকের, খুব সুন্দর হয়েছে। দেখেন, দেখলেই মন চাইবো কাঁচা খেয়ে ফেলি। হয়ে গেল কচু শাক। কচু শাক এই দেখেন, আনাম রসুনের কোয়া দিয়ে দিলাম। আনাম রসুন খেতে খুব স্বাদ।
আনাম রসুন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। দেখেন কত সুন্দর হয়েছে। তারপর হালকা একটু জিরার ফাঁকি। এক একজনে এক এক রকম, এক এক দেশের এক এক রকম রান্না। আমরা এইভাবে রান্না করে খাই। কত সুন্দর রসুনের কোয়াটি দেখা যাচ্ছে, দেখেন। এরকম করে ভাজা ভাজা হয়ে গেছে কচু শাক। এই যে একটু নিলাম, এখন খেয়ে দেখবো স্বাদ কিরকম হয়েছে। বিসমিল্লাহ। ফাইন, খুব মজা হয়েছে। এত মজা হয়েছে বুঝানো যাবে না। আমার হাতের কচু শাক রান্না সবাই পছন্দ করে। অনেক মজা হয়েছে। এই দেখেন। আমার শাশুড়ির হাতের স্মৃতি ডেউয়া, এটাকে গ্রামের ডেউয়া বলে। আগে আমি চিনতাম না। গ্রামে এসে, আমি তো ঢাকার মেয়ে, সবাই জানেন, অনেক কিছু শিখেছি। মন চায় সব শাকগুলো একবারে খেয়ে ফেলি। কার কার কচু শাক পছন্দ বলবেন। আমার অনেক পছন্দ, কারণ কচু শাক চোখের জন্য, রক্তের জন্য অনেক প্রিয়। একটু গলা ধরবে না। আমি শুধু খাইতেছি, দেখছেন, একটু গলা ধরবে না।